কবি আল মাহমুদের নব্বইতম জন্মদিন উপলক্ষে আবৃত্তি করছি কবির কালজয়ী কবিতা ইগল থাকবে ইতিহাস থাকবে না ভাবো ইতিহাসের গতিরোধ মানুষের আর কোনো ইতিহাস থাকবে না ফেরাউন থাকবে কিন্তু মুসা থাকবেন না পুঁজি থাকবে সাম্রাজ্যবাদী বিশ্ববিচরণশীল লুণ্ঠন থাকবে কিন্তু না বলার মতো দেশ থাকবে না আফগানিস্তান বা ফিলিস্তিন কেউ না কেবল মহাকাল ব্যাপী ইগল খোঁচিত বোমারু বিমানগুলো উড়বে কিন্তু মাটি পাহাড় বা সাগর থাকবে না পৃথিবী বা মানচিত্র থাকবে না ধর্ম থাকতে চান থাকুন কিন্তু কোনো মিনার থেকে আজান হবে না গির্জাগুলো তো আগেই নিলামে বিক্রি হয়ে গেছে এখন না ঘন্টার ধ্বনি না আজান প্রতিবাদ বা প্রতিরোধ থাকলে বোমা হামলাও থাকবে কারণ ইতিহাসের আর প্রয়োজন নেই ইতিহাস থাকবে না রাজ রাজরাদের দিগবিজ্জয়ের কেসা না হয় থাকলো না কিন্তু প্রেম প্রেমেরও কি কোনো ইতিহাস কোথাও কেউ গাঁথা ছলে গেয়ে উঠবে না যেমন বন্দিরা প্রার্থনা সঙ্গীত গেয়ে উঠে প্রতিটি শতাব্দীর অন্তিম প্রান্তে দাঁড়িয়ে এত বোমা বর্ষণের মধ্যেও কবিরা কেন শুনতে পায় মুক্তির জন্য আদম সন্তানদের আহাজারি মানুষের ভালোবাসার গান বিধ্বস্ত পৃথিবীর কন্দরে দুর্বা ঘাসের মতো চুপ সবুজের মায়া বিছিয়ে পড়ে থাকবে কিন্তু মানুষের কোনো দই থাকবে না